দেখছেন নি, এইমাত্র আইসক্রিম ওয়ালা আইসে, আইসক্রিম ডাকটা দিয়েও সারছে না। আইসক্রিম দাঁড়াও, আইসক্রিম দাঁড়াও, আইসক্রিম। হ্যাঁ, ও আইসক্রিম কই গেছে? আরে আইসক্রিম ওয়ালা ভাগছো। দেখছেন নি, এইমাত্র আইসক্রিম ওয়ালা আইসে, আইসক্রিম ডাকটা দিয়েও সারছে না। একদম গেছে আইসক্রিম না, আমি বাইতে পারি এলাম, আইসক্রিম ওয়ালা জানি কই গেছে গা। আচ্ছা, আইসক্রিম কেমনে কিনা খাইতাম কোন চাই? আইসে তো দাঁড়াইবো নাকি, তা আইসক্রিম কিনল তো লাগবো। আমি বাইর থেকে মাত্র দৌড়ে আইছি যে আইসক্রিমটা কিনলাম। বেড়া তো দুইটা তিনটা পোঁত পাত করলো, কোন দিক দিয়ে গেল গা। আরে, কত ডিজিটাল আইসক্রিম হলো। আগের দিনে ভালো আসলো, আমরা যখন ছোটো আছিলাম, আইসক্রিম ব্যস্ত মাথাত করে লই তো আইসক্রিম কই ডাক দিত, যাক বাড়ির গাড়াতে দাঁড়া থাকতাম, তো আইসক্রিম আইতে আইতে লইতাম। অখন তো মনে করেন দেশ পাল্টাতেছে, যুগ পাল্টাতেছে, জামানা পাল্টাতেছে। এ মাথার পর আইছে ঠেলে নি, এমনি ঠেলে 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 ডাব্বা আসলো, ঠাস করে ফিরে দিত। তো আয়া আবার দাঁড়া থাকলে আবার কিনতাম। এরপর আইছে সাইকেল, সাইকেল দিয়ে যাইতো টং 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 ঘন্টা বাড়িতো, এটাও যা কিনা খাই যেতাম। এবার আইছে বাইক, আহারে অহন ধর আইসক্রিম কিনা খাই যেতে রে, ও আইসক্রিম তো গেছে গো ভাই। এবার কো আইসক্রিম কয়ে পেট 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 দুইটা ফু দিছে বাসি কই গেছে গো আইসক্রিম। ওই সকালবেলা আপনার মাছ কিনবেন, এটাও পারতেন না। মাছ কয়ে সেটা ডাক দিব, আপনি বাড়ি লইয়া দাঁড়া থাকবেন, এই সময় পাইতেন না, দেখবেন মাছ গেছে গা বাইক লইয়া। তো খাইবেন কেমনে কিনে? আমারও তো মাথা ধরে না, এমনি যা গরম পড়ছে, কেমনে খাইবো কিতা? এমনি যদি মনে করেন ব্যবসা বাণিজ্য চলে, এটা কি হইব? আমি তো আইসক্রিম এমনি কিনা খাই পারতাম না, আপনারা খাইতে পারবেন না, আমি এটা কইতারি না। বেলা বাজে 2টা না 2:30, আমি আইসক্রিমটা খাইতাম ছিলাম, আইসক্রিম কয়ে ডাকটা দিছে গেছে গা। এই যে হয়েছেন বাড়ির গেটাতে, আমি অক্ষণ এদিকে তাইছি, কই পাই আইসক্রিম? আর ওটা বইয়াতে, এদিকে বইয়া থাকলে আইসক্রিম হইলে খামো আর কি। তো যাক, সবাই কেমন আছেন? আছেন ভালা আশা করি সবাই মোটামুটি আমার মতন গা কটিল্লা। গরম দিয়ে কেমন লাগতেছে গরম? আমরার দিকে তো মনে করেন প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, কত পরিমাণে গরম পড়ছে কইতে পারি না, কিন্তু গেঞ্জি একটা গা দিছে কি জন্য নিজে এত সুন্দর লাগে আমার। এমনি তো মনে করেন সুন্দর হই। হ্যাঁ রে যাক, কতবার ঘাম মুছতে মুছতে জানটা শেষ, এই গরমে জীবনটা শেষ। তো এই যারা যারা গরমের দিনটা কাটাইতেছেন, তারা কিরকম কাটতেছে সবাই জানায়েন কমেন্ট কইরা। আমি তো মনে করেন চান টান কইরা, আমরা একটা রাবার বাগান আছে, আমরা না, আমরা বাড়ির কাছে রাবার বাগান, এদিকে গোমতী নদী আছে, বাতাসে এদিকে বইয়া থাকি বাতাস টাতাস লাগে, খুব ভালো লাগে, বাতাস লাগে। বাড়ি থাকি না, এটা হচ্ছে আমরা বাড়ি, গ্রামের মধ্যে তো আমরা থাকি, বুঝছেন নি? এটা হচ্ছে আমরা গরিবের একটা বাড়ি আর কি। একটা না, একটা, দুইটা, তিনটা, তিনটা ঘর আমরা। এমনি আবার ঠেলা আছে। তো এদিকে এখন রাস্তা দিয়ে দাঁড়া রয়েছে, বাতাস আইব এদিক দিয়ে, এই সাইডে দিয়ে বাতাস আইব। গামছাটা তো মনে হয় রাউন্ড লাগে, মুরব্বি একটু ভাব দিতেছে আর কি। তো সবাই, আর সবাই বলতে সবারই কই, গরমের মধ্যে কেউ
No, no,
কিতা কইতাম, ভুলে গেছি। গরমের মধ্যে কেউ রোদ্রের মধ্যে বাড়িবেন না, বাচ্চা কাচ্চা চাইয়া রাখবেন। আর খানা টানা একটু হুশে খাইবেন, শরীর অসুস্থ হলে কিন্তু ওখানে খুব সমস্যা হয়ে যাবো গা। একটু সাবধানে চলবেন, নিজেরা নিজেরা সেফটি নিয়ে রাখবেন। প্রচণ্ড পরিমাণ গরম পড়বো এই ইদানিং, কয়েকদিনের মধ্যে গরম আরও বেশি বাড়বো। পরবর্তী সময় কইতারি না, এই জানি কালবৈশাখী ঝড় বলে বৈশাখ মাস আয়ে, কই আমার মনে হয় না এই 2 বছর আর আইবো কালবৈশাখী ঝড়। এইটা আগেও জানতাম, ছোটো থাকতে কই তো যে বৈশাখ মাস ঝড় আইয়ে, কালবৈশাখী ঝড়। আমি ঝড়টা শুধু একদিনই দেখছি, তুফানে বেটা চারটা গাছ ফালাই দিছে এই সাইডে দিয়ে, আমরা বাড়ির নিচে তিনটা গাছ, চারটা গাছ ফালাইছে। আর এদিক দিয়ে তো অভাব নাই ওই।